আপনারা কি বলতে পারেন কেউ? এখানে অনেক সিনিয়র ভক্তরা আছেন যে বাঁশি, বাঁশি নিশ্চয়ই তৈরি হয় বাঁশ থেকে, তাই তো? বাঁশ থেকে তো বাঁশি তৈরি হয়। কোন ঝাড়ে এই বাঁশ তৈরি হয়েছিল আপনারা জানেন? নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় ভারতবর্ষের কোনো না কোনো পর্বতে কোনো না কোনো বাঁশ ঝাড়ে এই বাঁশ তৈরি হয়েছে। এই তো জলের মধ্যে এই বাঁশি বাঁশ তৈরি হতে পারে না, কোনো বাঁশ ঝাড়েই তৈরি হয়েছে, সেটাই তো আমাদের বিশ্বাস করতে হবে। কিন্তু না, গোপীদের যে বংশী বাদনের মাধ্যমে তাদের মন জয় করেছিল, রাধার মন জয় করেছিল, বিশ্ববাসীর মন জয় করেছিল যে বাঁশির মাধ্যমে, সেই বাঁশি কিন্তু কোনো বাঁশ ঝাড়ে তৈরি হয়নি। কেউ বলতে পারবেন এই ঝাড়টি কোথায় ছিল, কিভাবে এই বাঁশি তৈরি হয়েছিল, এই বাঁশির মাহাত্ম্য বা কি? এটি কোনো ঝাড়ে তৈরি হয়নি। এই বাঁশটি সৃষ্টির ক্ষেত্রে বৃহস্পতি স্বর্গে বৃহস্পতি একবার যজ্ঞ করে, যজ্ঞটি কেমন হলো? সেটি হচ্ছে নিষ্কাম যজ্ঞ। এই নিষ্কাম যজ্ঞে যে বাঁশটি সেখানে উঠে এসেছিল, সৃষ্টি হয়েছিল, সেটি হচ্ছে পঁচিশ গাটের। পঁচিশ গাঁট মানে আপনারা বাঁশ দেখেছেন, বাটে বাঁশে প্রত্যেকটি কিছু দূরে দূরে একটি করে গাঁট থাকে। এই বৃহস্পতির এই নিষ্কাম যজ্ঞে যে বাঁশটি সৃষ্টি হয়েছিল সেটি পঁচিশটি গাঁট ছিল। পঁচিশটি গাঁটে বাঁশটি নিশ্চয়ই অনেক উচ্চতা হবে। তো শাস্ত্রে কোথাও উচ্চতা লেখা নেই, কিন্তু এটি সর্বক্ষেত্রে কিন্তু এই বাঁশির বর্ণনা আপনারা বিশেষ একটা পাবেন না। তো যাই হোক, এই বাঁশিটি পঁচিশ গাঁটের ছিল। এই বাঁশিটি দিয়ে কি কি হয়েছিল, কি কি সৃষ্টি হয়েছিল? শুধু কি কৃষ্ণের বাঁশিই তৈরি হয়েছিল? যদি কৃষ্ণের বাঁশি যদি তৈরি হতে হয়েছিল, তাহলে এই পঁচিশ কাঠের বাঁশি আমরা বাঁশের বাঁশি কেন দেখতে পাই না? সেটা কিন্তু প্রশ্ন আসতে পারে। না, শুধু ওই কৃষ্ণের যে বাঁশি সেই বাঁশিটুকুর অংশটুকু কেটে বাকিটুকু ফেলে দেওয়া হয়েছিল। স্বর্গে বৃহস্পতি যজ্ঞ করেছে, সেই যজ্ঞে উঠে আসা সৃষ্টি হওয়া সেই বাঁশির বাকি অংশটুকু ফেলে দেওয়া হবে, সেটিও তো বিশ্বাসযোগ্য নয়। তো এই পঁচিশ ঘাটের বাঁশির মধ্যে প্রথম নিচের দিক থেকে যে নয় ঘাট ঘাট বলা হচ্ছে, এক একটি ঘাট করে এই ঘাটের নয় ঘাট পর্যন্ত যাওয়ার পর সেই বাঁশটি কেটে দেওয়া হয়। কোথায় ফেলা হয়েছে? ফেলা হয়নি। তার থেকে প্রথম একটি ধনুক তৈরি হয়। সেই ধনুকটি কোথায়? নিশ্চয়ই আমাদের ফুলবেড়িয়াতে আসেনি। বিশেষ একটি কাজে সেই ধনুকটি নিশ্চয় ব্যবহার হয়েছে। তো সেটি যেমন প্রথমটি নয় ঘাটের স্বয়ং বিষ্ণুকে সেটি দেওয়া হয়েছে। এখন আপনারা বলতে পারেন, আমরা যে বিষ্ণুর ছবি দেখি সেখানে তো সেই ধনুক থাকা ছবি নেই। এক সময় কিন্তু সেই ছবিটি দেখা যেত, এখন কিন্তু সেই ধনুক সহকারে বিষ্ণুর ছবি আমরা দেখতে পাই না। এক সময় দেখা গেছে সেই বিষ্ণুর ছবি অসুর দমনের জন্য তিনি সেই ধনুক ধরে আছেন, সেই ছবি কিন্তু দেখা যেত, আজকাল দেখা যায় না। তাহলে নয় ঘাট গেছে, বাকি অংশটুকু কি হলো? সব হচ্ছে বেজোড়। নয় ঘাট যাওয়ার পরে এবার সাত ঘাট। এই সাত ঘাটে বাঁশ দিয়ে তৈরি হলো আরেকটি ধনুক। সেই ধনুকটি কার কাছে? দেবাদিদেব মহাদেবের কাছে সেটি অর্পণ করা হল। এটি কিন্তু খুব গূঢ় তত্ত্ব, আপনারা এর আগে শুনেছেন কিনা জানি না, আমাকে জানতে অনেকটা। এই বাঁশিকে নিয়ে এত কেন চর্চা? এই বাঁশির এমন কি ছিল গুণাগুণ যে বাঁশির সুরে সবাই পাগল হয়েছে? তো এই সাত ঘাট নয় ঘাটের পরে সাত ঘাটে ঘাটের সেই অংশটুকু দিয়ে দেবাদিদেব মহাদেবকে এই ধনুক অর্পণ করা হয়। সেটা কিন্তু আপনারা রামায়ণে দেখেছেন, যদিও সেটি আর্টিফিশিয়াল দেখেছেন। সেখানে ভগবান শ্রী রামচন্দ্র হরধনু ভঙ্গ করেছিল না, সেই ধনুটি সৃষ্টি হয়েছিল। কত ঘাট গেছে হিসাব করছেন? নয় আর সাত কত হলো? ষোলো হয়েছে। প্রথমেই বলছিলাম বেজোড়, কিন্তু নয় সাত গেছে, এবার হচ্ছে পাঁচ। এবার এই পাঁচ ঘাটে আরেকটি ধনুক তৈরি হলো, সেটি এসে হাজির হলো কার কাছে? স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্রের কাছে। সেই ধনুক আপনারা রামায়ণে দেখেছেন বা ছবিতেও আছে, ধনুক আছে, সেটি দেখতে পাচ্ছেন। কত গেল? নয় সাত পাঁচ, কত গেল? বাকি কত আছে পঁচিশের মধ্যে? পাঁচ, চার বাকি আছে। পরে হচ্ছে তিন ঘাট। গান্ডীব তৈরি হয়েছিল যেটি অর্জুনের হাতে ছিল। বাকি রইল একটি ঘাট, সেটি ছিল এখন তাহলে এই এক ঘাটে এটি প্রায় দুই হাত লম্বা ছিল। কৃষ্ণের বাঁশি তো দুই হাত দেখতে পায় না, বাকি অংশটুকু কোথায় গেল? প্রশ্ন উঠতেই পারে, বিশ্বাসের বিষয় তো। সেটিকে তিন টুকরা করা হলো। আমি সংক্ষেপে বলবো, তিন টুকরা করা হলো। অনেক কষ্ট করে এসেছি, বস পাকার নিচে। এই আমি ছুটিয়ে নিয়ে এসেছি দেবগঙ্গা থেকে আজকে, পরে শুনলে আপনারা অবাক হবেন। একটু বস, সেই কৃষ্ণের বাঁশি শুন, তারপর তোর বাঁশি শুনবো আমরা। তো এই এক ঘাটে সেটি প্রায় দুই হাত, এইটিকে তিন টুকরা করা হলো। এই অংশটি ছিল আপারের দিকে, অর্থাৎ সামনের দিকে। এতক্ষণ ধরে গোড়ার দিক থেকে কেটে কেটে তৈরি করা হচ্ছিল এই ধনুকগুলি। এবার গিয়ে সেই তিন টুকরা করা হলো। এক টুকরাতে আটটি ছিদ্র, ছয় চার। সেটি হচ্ছে, সেটির নাম হচ্ছে বংশী। আবার বেণু শুনেছেন না? শুনেছেন এই নামটি? কারা কারা শুনেছেন হাত তুলুন তো। বেণু দেখেন আমরা অনেকেই শুনি না, কিন্তু বিহারে গিয়ে যদি ওদেরকে বাচ্চাদেরকে জিজ্ঞেস করেন না, এরা রামায়ণ মহাভারত এত সুন্দর বলতে পারে। দ্বিতীয়টি হচ্ছে বেণু, তার আবার দুটি ছিদ্র কম আছে।
তাহলে বংশী, বেণু। পরেরটি হচ্ছে যারা মুরালি থেকে এসেছেন তারা আবার মুরালি ভাববেন না, এটি এটার নাম মুরলী। দ্বিতীয় বাঁশিটি উনি ভাবছেন আমি মুরালি থেকে এসেছি, মনে হয় আমাদের নামে মনে হয় এটি। এটি হচ্ছে মুরলী। তৃতীয় খণ্ডটি দিয়ে মুরলীর সৃষ্টি হয়েছে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সঙ্গীতে এর কিছুটা আভাস পাওয়া যায়, চাঁদ কাজীর লেখনীতে এটির কিছুটা আভাস পাওয়া যায়। তো এখন বলতে ইচ্ছা করছে, কাজী নজরুল ইসলাম ইসলাম ধর্মে বিশ্বাসী, অথচ মাতৃসঙ্গীত রচনা করেছেন। এমন অনেকেই বলে, বসো বসো বসো, অনেকেই বলে মাতৃদর্শন হয়েছিল, যেমন বামাখ্যাপা, কমলাকান্ত, ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, রামপ্রসাদ, তাদের যেমন হয়েছে, কেউ কেউ বলে মাকে দর্শন না করলে কাজী নজরুল ইসলাম এত সুন্দর মাতৃসঙ্গীত লিখতে পারে না। আর চাঁদ কাজী যে হরির নামের বিরোধিতা করেছিল, সে পরবর্তীকালে নদিয়ার সেই মহাপ্রভুর সান্নিধ্যে এসে নিজের জীবন পাল্টে গেছিল। তাহলে কেন এখন বর্তমান সমাজে আমরা বেসুরও শুনতে পাই? তার কারণ হচ্ছে নূতন করে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আর ওই চাঁদ কাজীর মতো ইসলাম ধর্মে হয়তো বিশ্বাসী, সেরকম হয়তো সাধকদের আমরা সেরকম হয়তো বিশ্বাসী ধর্মপ্রাণ মানুষকে আমরা দেখতে পাচ্ছি না। তার জন্য আমরা মহামিলনের গান গাইতেও এখন কোথাও কোথাও যেন অসুবিধা হচ্ছে। এই ছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তো স্বয়ং নারদ কৃষ্ণকে জিজ্ঞেস করছেন, তোমার বাঁশির যদি এত শক্তি, এত গুণ, গোপীরা এসেছে, অনেকেই এসেছে, বসো বাবা, তুমি বসো, অনেকক্ষণ ধৈর্য ধরেছেন, তুমি বসো বসো। যে নিয়ে এসেছে তাকে একটু কষ্ট করতে হবে, কোলে বসানো ওকে, এতে মনসংযোগ নষ্ট হয়। কারণ আমরা সেরকম বক্তা নয়, কিন্তু যেটুকু যেখানেই একটু বলতে যাই সেখানেও কিন্তু আমরা চেষ্টা করি যে শ্রোতাদেরকে একটু সেভাবেই থাকার জন্য, রাখার জন্য চেষ্টা করি। কথা হচ্ছে, সেখানে নারদ প্রশ্ন করেছিল, তোমার বাঁশির যদি এত শক্তি, এত গুণাগুণ যদি তোমার এই বাঁশির, তাহলে সবাই কেন ছুটে আসেনি বাড়ি থেকে? গৃহ ত্যাগ করে গোপীদের মতো সবাই কেন আসেনি? তখন বলেছিল যে হ্যাঁ, কাল তুমি সকাল হলেই জঙ্গলে যাবে, সেটি যুধিষ্ঠিরও প্রশ্ন করেছিল কৃষ্ণকে। তো এই জঙ্গলে যেতে যেতে অনেক দূর যাওয়ার পরে দেখতে পাচ্ছে একটি মধুর চাক, সেখানে একজন ভক্ত বা একজন আপনাদের মতো ভক্ত সেখানে সে মধু পান করছে, কারণ সেখান থেকে এক ফোঁটা করে কিছুক্ষণ পর পর পড়ছে, সে হা করে সেখান থেকে মধু পান করছে। আর পাশে গিয়ে যখন ওই যুধিষ্ঠির যখন বলছে যে সরে পড়ুন, ওই দেখুন হাতি আসছে, তখন সেই ব্যক্তি বলছে হাতি আসছে আসুক, আমি আরেক ফোঁটা খেয়ে নিই। তার মধু খাওয়া এত বাসনা। মা সারদা দেবী বলছেন নির্বাসনা না হলে আধ্যাত্মিক পথে এগিয়ে যাওয়া সম্ভব নয়। বাসনা হচ্ছে আরেক ফোঁটা খাবো, এতক্ষণ ধরে খাচ্ছিল কিন্তু সে আরো এক ফোঁটা খাবে, হাতি আসছে সেই ভয়টুকু তার কাছে নেই, কিন্তু সে আরেক ফোঁটা খাবে। কি হয়েছে? হাতি এসেছে, ওই আরেক ফোঁটা খেতে গিয়ে নিজের প্রাণটি দিতে হলো। তো ভগবান বলছেন কি দেখলে? বলছে গিয়ে দেখলাম এরকম একটি মধুর চাক, সেখান থেকে মধু পড়ছিল, একজন খাচ্ছিল, তাকে বারণ করা হয়েছে, সে আরেক ফোঁটা খাবে, আরেক ফোঁটা খেতে গিয়ে হাতি এসে তাকে তার প্রাণটুকু কেড়ে নিল, তার মৃত্যু ঘটেছে। বলছে আমার বাঁশিটিরও সেই আমার বাঁশি শুনে যারা মায়া মমতা বাসনা নিয়ে আছে তাদের কানে আমার বাঁশির সুর প্রবেশ করেনি। আমাদের কানেও যদি এই ভগবানের বাঁশির সুর প্রবেশ করাতে হয় তাহলে আমাদেরকেও নির্বাসনা হতে হবে, সাধু সঙ্গ করতে হবে। এই যে করছেন সাধু সঙ্গ। আজকের দিনে বলুন তো অনেকেই দেখেন গিয়ে টিভি সিরিয়াল দেখছে বা মোবাইল নিয়ে ঘাটছে। তো আজকে একটি পবিত্র দিন, এই দিনে তো আজকে অনেকেই আসতে পারতো। ভগবান শ্রীকৃষ্ণ বলছে তারা আসতে পারেনি, তারা এই সৎসঙ্গের যে মাহাত্ম্য সেটি তারা নিতে পারেনি বলে। আপনারা সৌভাগ্যবান, আজ প্রভুর কথা শুনছেন এখানে বসে বসে। ভাবুন তো দুই হাজার পঁচিশ সালের আজকের দিনটি আপনারা আবার ফিরে পাবেন তো? পাবেন না, অসম্ভব।
আমার একটি কথা বলতে ইচ্ছা করে, আজ সকালবেলা আমাদের দুইজন মেম্বারকে বলছিলাম নিচে, স্বামী বিবেকানন্দ প্রথম সাক্ষাতে গান শোনাচ্ছে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে। শোনাচ্ছে কি নরেন্দ্রনাথ দত্ত। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে চেনেন না, নামেই শুনেনি। আপনাদের প্রশ্ন হতে পারে, তাহলে সে কেন গেল? যাওয়ার কারণ হচ্ছে সুরেন্দ্রনাথ মিত্র মহাশয়কে ঠাকুর বলছেন গান শুনবে। তখন ওই সেই পাড়ায় শিমুলিয়া অঞ্চলে মোটামুটি ভালো শাস্ত্রীয় সঙ্গীত গাইতে পারে নরেন্দ্রনাথ দত্ত। তাই তাকে সুরেন্দ্রনাথ মিত্র মহাশয় গিয়ে বলেছিলেন যে আমাদের পাড়ায় একজন ওই দক্ষিণেশ্বর থেকে একজন সাধু আসবে, গান শুনতে চায়, তুমি গান শোনাবে? সুরেন্দ্রনাথ মিত্র মহাশয়ের কথা ফেলতে পারেনি, গেছেন, গাইলেন, যাবে কি রে দিন আমার বিপদে চলিয়ে। আমার প্রশ্ন হচ্ছে, গাইছেন নরেন্দ্রনাথ দত্ত, অস্ত্র বিসর্জন করছেন ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, ধ্যানস্থ হচ্ছেন তিনি, কিন্তু যিনি গাইছেন তার তো প্রথমেই অস্ত্র ঝরার কথা, তার কিন্তু অস্ত্র ঝরছে না। তাহলে যিনি শুনছেন তার কেন অস্ত্র বিসর্জন হচ্ছে, তিনি কেন ধ্যানস্থ হচ্ছেন? কারণ যিনি যে শিল্পী গান করছে, সে গান করছে, কিন্তু গানের কথা আমি বড় ওস্তাদের কাছে শুনেছি, দিদি এটি যদি তুমিও স্মরণ করো তোমারও উন্নতি অবশ্য পাবে। যে কোনো শিল্পীর কাছে, যে কোনো যারা রিসাইটার কবিতা আবৃত্তি করে তাদের জন্য এটি কিন্তু বিশেষ প্রয়োজন। গানের কথা, কবিতার কথা, রিসাইটার যদি কবিতার কথা ঠিক ঠিক ভাবে অন্তরের অন্তঃস্থলে জায়গা করে দিতে না পারে, সেই রিসাইটার সেই কবিতা ঠিক ঠিক ভাবে উপস্থাপন করতে পারবে না। যেমন শিল্পীরা গানের কথা যদি বুঝতে না পারে, জগন্মোহন মিত্র মহাশয়ের গত পরশুদিন তিনি তো ইহলোকে নেই, পরলোকে গমন করেছেন, তার একটি সাক্ষাৎকার শুনছিলাম, বলছে একটি জায়গায় আছে তুমি আজ কত দূরে, আপনারা শুনেছেন এই গানটি, খুব জনপ্রিয় গান। সেখানে একটি জায়গায় কোনো মিউজিক নেই, কোনো তবলা নেই, কোনো হারমোনিয়াম নেই। ও মনে মন মাঝে মাঝে মনে হচ্ছিল আমাদের সবাই হারমোনিয়াম ছাড়া গাইছে। সেখানে একটি জায়গায় আছে দিও, চিঠি দিও।
বলছে যিনি সুরকার তিনি বলছেন এটি আমার হাতে নেই, জগন্ময় মিত্র মহাশয়কে বলছে এটি তোমার হাতে। কোনো মিউজিক নেই, শুধু একটি জায়গায় আছে চিঠি দিও ও, তারপর কিন্তু গানটি আবার শুরু হচ্ছে। সত্যি জগন্ময় মিত্র মহাশয় সেই জায়গাটায় এমন একটি বর্ষির ফাতনার মতো যেন এত সুন্দর একটি পরিবেশ, একটি ভাব তৈরি করেছেন। সেরকম সেদিন ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অস্থি বিসর্জন হচ্ছে, কারণ নরেন্দ্রনাথ দত্ত তখন ওই ভাবসাগরে ডুব দিতে পারেনি। ভাবসাগর মানে শ্রীরামকৃষ্ণ নামক সেই ভাবসাগরে ডুব দিয়েছে তো পরে দ্বিতীয় গান থেকে মন চলো নিজ নিকেতনে। অনেকে বলে মন চলো নিজ নিকেতনে নাকি প্রথম গান, মোটেই নয়। আমার যেটি মনে হয় সেটি হচ্ছে গানের ভাবার্থ, মর্মার্থ। সেটি শিল্পী বুঝতে না পারলেও যিনি শুনছেন তিনি যদি ঠিক ঠিক ভাবে যদি ওই গানের কথা শুনতে পায়, শোনা শুধু নয়, যদি অন্তরে যদি জায়গা করতে পারে, হৃদয়ঙ্গম করতে পারে, তাহলে তার কিন্তু ওই ভাব সমাধি হতে পারে, ধ্যানস্থ হতে পারে, অস্ত্র বিসর্জন হতে পারে। ওই শ্যামের বাঁশি সবার কর্ণে সেভাবে পৌঁছে নাই, যাদের কানে কানে পৌঁছেছে তারা কিন্তু মহান হয়েছে। যাই দেখবেন কয়েক ঘন্টা বলা যায়। ওই যে বললাম না, রাধারানীর এক সময় ইচ্ছা হলো, কোনো কোনো সময় গোপীদের হিংসা হচ্ছিল, এই বাঁশিটিকে যদি একবার কৃষ্ণের হাত থেকে যদি নিয়ে নিতে পারতাম তাহলে আরো বেশি করে আমরা সঙ্গ করতে পারতাম।